আর কিট্টুর খাবার রেডি। ওর ঠাম্মি দাদু ওকে অন্নপ্রাশনে একটা রূপোর বাটি দিয়েছিল, চামচ দিয়েছিল, সেটা আমি নিয়ে এসেছি। আর এত কাঁসার থালাবাটিও পেয়েছে, আমি কেন যে একটা সাথে করে নিয়ে এলাম না, হয়তো তখন অনেক লাগেজ হয়ে গিয়েছিল, তো পরে আরেকবার নিয়ে আসতেই হবে। ডাল, মাছ, 5 রকমের ভাজা আর ফ্রাইড রাইস। ও তার মধ্যে একটু ফ্রাইড রাইসই ওকে দেবো, বাকি ওকে এখন কিছুই দেবো না।
সেটা হ্যাঁ, হাতে বোনা আসন দিয়েছে।
আসুন, হ্যাঁ, তো তিনি ভালোবেসে অনেক পরিশ্রম করে কিট্টুকে হাতে বোনা একটা আসন পাঠিয়েছে। আমরা যখন বাড়িতে গিয়েছিলাম তখন ওনার মেয়ে এসে আমাদেরকে বাড়িতে দিয়ে গিয়েছে। এবার ওনার মেয়ের সাথেও আমার দেখা হয়নি, কিন্তু ভাগ্যবশত যখন বাড়িতে এসেছিল তখন কিট্টু অবশ্যই বাড়িতে ছিল। তো কিট্টু ওর কোলে গিয়েছিল, বেশ ভালো অনেকক্ষণ ওনার মেয়ের সাথে খেলেছিল। তো আমার বোনের সাথে কন্ট্যাক্ট করে এসেছিল যে দেখুন এই যে কি সুন্দর আসনটা বানিয়ে পাঠিয়েছে। তো তখনই আমি বলেছিলাম যে কিট্টুর যখন প্রথম জন্মদিন হবে তখন এই আসনে বসেও খাবে। তো আজকে সেই কথা রাখার দিন, তো কিট্টুকে এই আসনে বসিয়ে আমি এখন খাওয়াবো। একদম কালারফুল, পুরোটা হাতে বুনিয়ে করেছে, সুন্দর একদম, মানে অনেকটা সময় নিয়ে কিট্টুর জন্য ভেবে আসনটা বানিয়ে পাঠিয়েছে। চেষ্টা করবো কিট্টুর প্রত্যেকটা জন্মদিনই আসনে বসে ওকে যেন খায়, তাই না? সুন্দর। তো যে বোন আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করেছিল, যার মা এই আসনটা বানিয়ে পাঠিয়েছে, যদি ভিডিওটা দেখে দেখে অবশ্যই আমাকে আরেকবার মেসেজ করো, কমেন্ট করো, ঠিক আছে? আমি এত মেসেজের মাঝখানে সরি আমি মেসেজটা হারিয়ে ফেলেছি, নাহলে আমি নামটা অবশ্যই নিতাম। এই যে কিট্টুর এখন আসন আমি পেতে দিয়েছি, কিট্টু এখানে বসবে, খাবে।
বসে বাবা বসো, কেমন করে খেতে বসতে হয় তুমি তো জানো।
কে খাবে? আগে দাঁড়াও, আগে দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও, ওটা না, আগে একটু আশীর্বাদ করে নি। আশীর্বাদ, মাথাটা দে।
আমিও করবো, এই না, আসো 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 আসো।
বাবাও আশীর্বাদ করবে। পায়েস পায়েস, টেস্টি, ইয়াম্মি, না খেলে কিন্তু মিস করবি।
আমি খাবো,
বাবা খাওয়াবে, বাবা খাওয়াবে,
এই দেখো
খাওয়াবে না? অল্প অল্প, হ্যাঁ থাক। আজকে একটু খুব ছাড় পেয়েছে।
মজা।
আচ্ছা তুমি ওই ঠাম্মিটাকে thank you বলো, ওই মিমিটাকে thank you বলো, এত সুন্দর আসন বানিয়ে দিয়েছে ঠাম্মিটা, এত সুন্দর ড্রেস দিয়েছে, তুমি thank you বলো। ওটা খাবে না, এটা নে, আলু ভাজা, আলু ভাজা, আলু ভাজা, আলু ভাজা, পায়েসই খাবে, মিষ্টি না।
মিষ্টি ও বিশ্বাস করতে পারছে না
যে ওকে এত ভালো খাবার কেন দেওয়া হচ্ছে।
বি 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 কিট্টুকে রেডি করিয়ে আমি আর রেডি হওয়ার সুযোগ পেলাম না। কিট্টুকে রেডি করিয়ে
কেন রেডি হলি না তুই?
না থাক। হ্যাঁ।
আমি ধরছি ওকে, তাহলে রেডি আছে।
আর কত আজকের জন্য এতটুকুনি।
ফ্রাইড রাইস খাও কিট্টু?
ও একটু ফ্রাইড রাইস খাও, এগুলো খাবে না। ওই দেখ, ওই দেখ, এনে এনে, এই যে, এই যে।
কিছু সবকিছু একটু টেস্ট করে দেখো।
সবকিছু একটু খেতে হয়। আই, তোর জন্মদিন বলে কিন্তু আজকে আমি কিছু বলতে পারছি না তোকে। হ্যাঁ, তাই কি হলো? যা, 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 যা। কি হলো? ভয়ও পেল না। যা, তুমি পায়েস খাও, পায়েস ভালো লেগেছে? হ্যাঁ। ও নিজে চামচ দিয়ে পায়েস খাবে। কিন্তু তুমি নিজে চামচ দিয়ে পায়েস খাবে? চস্কা নিচ্ছে।